I love you，你的笑脸就像我的春天。
Hi everyone, welcome my channel daily life Rajkumari. কেমন আছেন সবাই? আরেকটি নতুন সুন্দর ব্লগ নিয়ে আমি কিন্তু আজকে হাজির হয়েছি। আজকের ব্লগটা কী নিয়ে গেস করেন তো? এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় shopping complex RMC shopping complex. তো চলেন আজকে আপনাদের আরএমসি শপিং কমপ্লেক্সটা ঘুরে দেখাই এবং এখানে কি কি পাওয়া যায় সব কিছু খুঁটিনাটি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলেন বন্ধুরা, দেখা যাক। আমাদের বাসা থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়। তো সন্ধ্যার দিকে আমরা বের হলাম। শপিং মলগুলোতে কিন্তু সন্ধ্যার পরেই শপিং করতে বেশি ভালো লাগে। তো এই যে একটি অটো নিয়ে আমরা শপিং মলে এসে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছেন পুরো শপিং মলটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা আছে। বাইরের লুকটা অনেক সুন্দর, অনেক লোকজন, ভেতরটাও কিন্তু অনেক সুন্দর। চলুন আমরা ভেতরে যাওয়া যাক। আরএমসি শপিং কমপ্লেক্সটা কিন্তু একদম মেন রাস্তার পাশে অবস্থিত, আরকে রোড। আপনারা যারা রংপুরবাসী এখনও আরএমসি শপিং কমপ্লেক্সে আসা হয়নি, অবশ্যই আসবেন এবং আশেপাশের সবাই অন্যান্য জেলার লোকজনও আসবেন। উত্তরবঙ্গের মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স। আমার এই ব্লগটা আমি যখন তৈরি করেছিলাম তখন কিন্তু এটা ছিল ঈদ মার্কেট। তো ভিতরে ঢুকেই দেখি ঈদের অনেক ভিড়। আর যে দেখছেন এখানে সুন্দর করে ডেকোরেশন করা আছে, ঈদের জন্য এগুলো মূলত করেছে। তো আমরা গিয়ে প্রথমে ওখানে কিছু সময় ভিডিও করে নিলাম।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
শপিং মলের ভিতরে ঢুকতেই আমার মেয়েটাকে আমি কোলে নিলাম এবং ভিডিও করতে শুরু করলাম। কেমন লাগছে আমাদের মা মেয়েকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন, লাইক করবেন। তো চলুন পুরোটা আপনাদের পুরা ঘুরে ঘুরে দেখাই।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো ওখানে কিছু সময় ভিডিও করার পর তারপর আমরা সিঁড়ি লিফটে করে উপরে উঠছিলাম। মেনলি আমরা দোতলায় যাব, আমার ঈদ শপিং করতে আজকে এসেছি। তো চলুন দোতলায় কোথায় কোথায় ভালো জামাকাপড় পাওয়া যায়।
দেখাই আপনাদের। আমার কিন্তু ম্যাক্সিমাম টাইমই RMC shopping mall থেকে শপিং করা হয়, জামা কাপড় কেনা হয়। তো এখানে STR, WF এই দোকানগুলোর থেকে বেশি কেনা হয়, বন্ধন। তো চলুন দেখাই। ঈদের জন্য সব দোকানে কিন্তু সুন্দর সুন্দর জামা কাপড় এনেছে, আপনারা যে চয়েস করে কিনে নিতে পারেন। সারা বছরই অবশ্য তাদের ইউজ পরিমাণ কালেকশন থাকে, সেখান থেকে গিয়ে আপনারা পছন্দ করে নিতে পারেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই তো তারপর আমরা ঘুরতে ঘুরতে এসটিআরে এসে পৌঁছলাম। এসটিআরে অনেকগুলো জামা দেখলাম, কিন্তু আমার যেরকম চাচ্ছি সেরকম কালার পছন্দ হইতেছে না। তো তাও কিছু সময় জামা কাপড় দেখলাম। মেয়ে মানুষ তো মার্কেটে গেলে কাপড় চোপড় দেখতেই অনেক ভালো লাগে। এর মাঝে আমি আমার মিস্টারের সাথে কিছু সময় ভিডিও করে নিচ্ছি। কেমন লাগছে আজকে আমাকে অবশ্যই জানাবেন। আসলে ঈদের সময় না ওরা ড্রেসগুলোর প্রাইস অনেক বেশি লেখে, আবার ঈদ ছাড়া কিন্তু ভালো কোয়ালিটি সম্পন্ন জামা পাওয়াও যায় না। তো আর কি করা, এই তো আসলাম। আমার কিউটি বুড়ি রাজকুমারী দেখেন, ও কিন্তু কালো জামা পরেছে। আমার মেয়েটাকে খুব কিউট লাগছে। তো মেয়ের সাথে বাবা খুনসুটি করছে। তারপর কিছু সময় জামা দেখলাম, যদিও তেমন পছন্দ হইল না।
I love you，你的
তারপর ওখান থেকে বের হয়ে আবার WF আসলাম। তা ওখানকার এই গোলাপি পিঙ্ক কালারের জামাটা আমার মিস্টারের খুব পছন্দ হয়েছে। সেই যে জামাটা হাতে নিছে আর হাত থেকে নামায় না। কিছুক্ষণ পরে আবার রাজ্য এসে বলছে যে মা তুমি এই জামাটা নাও, তোমাকে খুব সুন্দর লাগবে। তারপর ও চলে গেল। কিছুক্ষণ পর আবার আমার ছোট ছেলে আসলো আর্য, ও বলল মা তুমি এই পিঙ্ক কালারের জামাটা নাও। পরে তিনজনের চয়েস একই হয়ে গেল। তো আমি পিঙ্ক কালারের জামাটাই নিলাম। অবশ্যই পরে আপনাদের ব্লগ করে দেখাবো কেমন হয়, কেমন লাগে আমাকে। সব কালারের জামা ছিল আমার, পিঙ্ক কালারের জামাটা ছিল না, তো এবার পিঙ্ক কালারই নিলাম। তারপর আমার মিস্টার বলল চলো যাই, তোমাকে আরও একটা জামা কিনে দেই।
তো এখান থেকে নিব না, ওটা আর একটা দোকান থেকে নিব। তো চলেন যাই, এবার কি জামা নেওয়া যায় দেখি। আমার রাজকুমারী কিন্তু ঘুরুঘুরু করছে, ওই বাবুটাকে একবার জড়াই ধরছে, ওকে আদর করে দিচ্ছে, আবার এই পাশে আসছে। বাচ্চা আসলে খোলা জায়গা পেলে ঘুরে বেড়ায়, খুব মজা পায়।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আবার ঘুরে ফিরে আমরা এসটিআরে আসলাম। এখানে ছেলেদের কাপড় চোপড় পাওয়া যায়, পাঞ্জাবি শার্ট। আমার মিস্টার একটা পাঞ্জাবি দেখছিল, আমি বললাম নাও, তো নেওয়া হলো না, বললো যে না পরে নিব, এখন নিতে ইচ্ছা করছে না। তো আমরা বের হয়ে গেলাম। আমার কিউটি বুড়িটা কিন্তু বারবার বাবু পুতুলগুলো নেড়ে চেড়ে দেখছিল। তারপর ঘুরে ফিরে আবার এসটিআরে আসলাম, যে এসটিআর থেকে দেখি আর একটা জামা নেওয়া যায় কি না, কারণ প্রতিবারই আমি এসটিআর থেকে জামা নেই। তো এবার আর কেন যেন এসটিআরের জামাগুলো পছন্দ হচ্ছে না, একেবারে সব কমন মডেল মনে হইতেছে। একটা জামা পছন্দ হয়েছিল, কিন্তু এই জামাটার দাম ওরা হাঁকাইছে 18,000 টাকা। তো আমার মিস্টার কিনে দিতে চাইলো, অবশ্য আমি নিই নেই, যে এত দিয়ে আমি সবসময় পরতে পারবো না। তারপর আমরা আর একটা শোরুমে আসলাম। এই জামাটা আমার মিস্টার পছন্দ করে দিয়েছে পহেলা বৈশাখের জন্য, তো এটা নেওয়া হয়েছে। পরে দেখাবো আপনাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু জানাবেন। এখানে আয়নায় আমরা কিছু সময় ভিডিও করছিলাম। এখানে কিন্তু জামা কাপড়ের, মেয়েদের জামা কাপড়ের অনেকগুলো দোকান আছে, আপনারা এসে ঘুরে দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন। কিন্তু জামা কাপড়ের দাম একটু এক্সপেন্সিভ, একটু ব্যয়বহুল, তো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, যেগুলো মোটামুটি পাওয়া যায় অন্য জায়গায় পাওয়া যায় না। যারা একটু আমার মতো আনকমন শপিং করতে পছন্দ করেন, মানে সবার সাথে কমন জামা কাপড় পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এখানে যেতেই পারেন, কারণ রংপুরের মধ্যে সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স এইটা। আর তাছাড়া যেগুলো অন্যান্য শোরুমে যেগুলো পাওয়া যায় ওগুলো ম্যাক্সিমামে কমন হয়ে যায়। তো আমি এখান থেকেই কিনি। এখানে দেখেন অনেক শার্টের কালেকশন আছে, তো নিতে পারেন। মন ফড়িং, অনেকগুলো দোকান আছে, আপনারা যেয়ে চয়েস করে নিজের মন মতো নিতে পারেন। তো আমাদের মোটামুটি ঈদ শপিং শেষ, এখন আমরা স্যান্ডেল কিনতে যাব। স্যান্ডেলের দোকানগুলো সম্ভবত তিনতলায়, তো আমরা লিফটে উঠে তিনতলায় যাচ্ছি। চলেন আপনাদের দেখাই।
এই যে পুরোটা মার্কেটের লুক সুন্দর। ঢাকায় অবশ্য এরকম মার্কেট অনেক, কিন্তু রংপুরে মানে উত্তরবঙ্গের মধ্যে এত বড় আর নেই। এই যে এখানে অনেকগুলো স্যান্ডেলের দোকান আছে, আপনারা পছন্দ করে আপনাদের প্রয়োজনীয় স্যান্ডেল, তারপর ব্যাগ এগুলো নিতে পারবেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আমার ছানাপোনারা কিন্তু আমাকে চয়েস করে দিচ্ছে, মা এটা নাও ওটা নাও। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম, দেখলাম, তারপর একটা পছন্দ হয়ে গেল, নিয়ে এলাম, চলে আসলাম।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই শপিং মলের ছয়তলায় কিন্তু ফুড কর্নারও আছে, যেখানে ভ্যারাইটিস পদের চাইনিজ আইটেম আর অনেক কিছু ফুচকা, চটপটি, ভ্যারাইটিস পদের খাবার পাওয়া যায়। আপনারা ওখানে যেয়ে খেতেও পারেন, বসতেও পারেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই তো ছয়তলায় আমরা উঠলাম। ফুড কর্নারে গিয়ে আমরা অবশ্য ফুচকা, পাপড়ি চাট এগুলো খেয়েছিলাম। ওখানকার ফুচকা, পাপড়ি চাট কিন্তু অনেক মজা হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো আজকের মতো RMC shopping কমপ্লেক্সের ব্লগটা এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আমাদের এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আবার নেক্সটে ফিরে আসব। এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়েন। তো আজকের মতো থাকেন, বাই বাই।
I love you，你的笑脸就像我的春天。I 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 love you，你的笑脸就像我的春天。